নমস্কার, are you with me চ্যানেলের পক্ষ থেকে আমি গৌতম ব্যানার্জি আমার চ্যানেলের দর্শকদের স্বাগত জানাই। আজকের একটা প্রতিবেদন, বাঙালি শারদোৎসবের প্রায় শুরু হয় কিন্তু রান্না পুজো দিয়ে। তা সাধারণ গৃহস্থ বাড়ির রান্না পুজো আজকের প্রতিবেদন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে হিন্দু ধর্মে বিভিন্ন জীবজন্তু প্রাণীদের বিভিন্ন দেবদেবীর বাহন বা সহচর হিসেবে বর্ণনা করা হয়। যেমন দেবী দুর্গার বাহন সিংহ, মা শেরাওয়ালি বা দুর্গার অন্য একটি রূপ তার বাহন বাঘ, শিবের বাহন ষাঁড়, বিষ্ণুর বাহন গরুড় পাখি, বিশ্বকর্মার হাতি, এরকম। তেমনি দেবী মা মনসার সহচর বা তার প্রধান সঙ্গী সাথী হলেন সাপ। তো দেবী মা মনসার পুজো অর্থাৎ সাপ প্রজাতিকে সন্তুষ্ট করবার পুজো, এবং এই পুজোর মাধ্যমেই শারদোৎসবের সূচনা হয়। বাংলার গ্রামীণ মহিলারা বিশেষত শহরাঞ্চলে অত নিয়ম নিষ্ঠা সহকারে এই ধরনের পুজো পালন করা সম্ভব নয়, যে যেটুকু পারেন তার মধ্য দিয়ে তিনি তাকে সেভাবে করতে হয়। কিন্তু গ্রামাঞ্চলে এখনও মহিলারা প্রচণ্ড নিষ্ঠা এবং নিয়মের মাধ্যমে এই পুজোটা পালন করেন। সারা রাত্রি ধরে রান্না করা হয় এবং বাড়িঘর গোবর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় যাতে বিন্দুমাত্র কোনো খুঁত না হয়। তো সেইভাবে পূজা উপাচার হয়। তো আমরা আজকে শহর অঞ্চলে একটি বাড়ির রান্না পুজোর আয়োজন সীমিত পরিসরের মধ্যে কীভাবে হচ্ছে সেটা তুলে ধরেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন বন্ধুরা। ভালো থাকবেন।
শুধু আদা জিরে রান্না হবে, আদা জিরে সর্ষে পোর্ষে।
রান্না পুজোর আয়োজন চলছে, সবজি কাটা চলছে।
এই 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 ওলের বড়াটা হেভি লাগে। এই নারকেলটা তো ফাটাতে হবে, নারকেলটাকে তা ঘুমিয়ে পড়লে কে ছাড়িয়ে দিবে কে?
রান্না পুজোর রান্নাঘরে এটা কি রান্না হচ্ছে? ডাল রান্না হচ্ছে। যিনি রাঁধছেন তিনি কোনো কথা বলবেন না। রাত বারোটা, পরিষ্কার পরিচ্ছন্ন করে ওভেনে তখন তৈরি হচ্ছে আলু ভাজা, রয়েছে ঢেঁড়স ভাজা, নারকেল ভাজা, আর পাশের ওভেনে সম্ভবত রয়েছে ডাল।
সারা রাত ধরে রান্না পুজোর সমস্ত আইটেম। এটা শুকনো ডাল, এখানে মাছ,
হ্যাঁ,
কুমড়োর ঘ্যাট, পায়েস, আর বিভিন্ন ধরনের একটা ভাজার মিক্সিং রয়েছে, পটল ভাজা, মাছ ভাজা,
এটা নারকেল ভাজা,
এটা হচ্ছে নারকেল ভাজা, ঢেঁড়স ভাজা, এবং এখানে রয়েছে এই একটাই মতো রসালো জিনিস, সেটা হচ্ছে টক,
পাকা তেঁতুলের চিংড়ি মাছের।
পাকা তেঁতুল এবং চিংড়ি মাছের টক, ওলের বড়া সাজানো হচ্ছে। রাত ধরে যিনি রান্না করেছেন সে কারিগরের ছবিটা আমি তুলে দিচ্ছি, আমাদের ম্যাডাম। তাহলে বিভিন্ন ধরনের রান্নার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তবে আপনাদের নিমন্ত্রণ রইল পূর্ব মেদিনীপুরের মহিষাদল গড়কমলপুরে। আসুন, রান্না টেস্ট করুন এবং তার সঙ্গে কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।